জয় সোনা মায়ের জয়। এ আজকে সে কই রে?
গেটটা বন্ধ করো, গেটটা।
এ কই ওই কই ওরা কই? মিঠু ওদের সাথে গেলা?
গোপু ফোনটা রাখ এখানে,
বাবু চলে গেছে। নে নে, পাতাও খেয়ে দিন ওপরে।
ফোনটা রাখ এখানে বস। ফটো তুলতে হবে তোকে, ভিডিও করবো? হয়তো করছে।
ওমা তুমি সেবা করে একবারে, আমি সেবা করে যাবো। Happy birthday to you, happy birthday to you. বাবু নাম কি আছে?
Apurba Roy.
Happy birthday Apurba.
Happy birthday to you.
এই ওই প্যাকেটের রসগোল্লাটা দে। এই শোনো মা, প্যাকেটের রসগোল্লাটা দে।
দেওয়া হয়ে গেছে।
কোথায় দিয়েছি? কই রে গোপাল?
সাইডে দাঁড়া না, মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে।
সাইডে দাঁড়া, মা ভক্ত আছে, সরে যা।
একটু সাইডে দাঁড়া, তুলে নি।
একটু দাস না, মাকে দাও, মাকে খাই দে মা। বাবা বলছে এত বড় দেবতা তো। মাকে দেখি দাও। এই কেকটা ছোট ছোট পিস করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বাবা মায়ের জন্য লেবু এনেছে, লেবুটা কই রে? দেখাও।
আমার গাছের লেবু।
গাছের লেবু এনেছে। কেন এনেছে লেবুটা বাবা বলো? বাবা মনে পড়েছে। এটাই হচ্ছে ভক্তের ভালোবাসা, কারণ জানছে যে আমি তো মায়ের কাছে যাচ্ছি, গাছের লেবুটা হয়েছে সেটাও কিন্তু মায়ের জন্য আনছে। এই ভক্ত বাবা অনেক উপকার পেয়েছে, বলো বাবা?
হ্যাঁ পেয়েছি।
আগের থেকে অনেক ভালো আছে বাবা।
হ্যাঁ, আমার হাতে ব্যথা হতো, ব্যথাটাও কমে গেছে অনেকটা।
কোথা থেকে আসছে বাবা?
আমি হুগলি বেগমপুর থেকে আসছি।
হুগলি বেগমপুর থেকে আসছো। এটা নিয়ে কবার হলো?
এই জানি দুবার।
যে একবার আসে না সে 10 বার 12 বার করে আসে। এই ভক্ত বাবা উপকার পেয়েছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে। কেন উপকার পেয়েছে জানা যায়? আসো বেটা, থাক, আমাকে প্রণাম করো না, তুমি ভালো থাকো, সুখে থাকো, আমি এটাই চাই। বলো বেটা।
আমার জ্বর হয়েছিল, খুব খুব জ্বর হয়েছিল, ঠিক আছে, সেখান থেকে মুক্তি পেয়েছি। তারপরে অনেক টুকিটাকি ছোটোখাটো আমি উপকার পেয়েছি। আর মাকে জানাতে এসেছি আমি সরকারি চাকরির জন্য প্রিপারেশান নিচ্ছি, ঠিক আছে, যাতে চাকরিগুলো পাই, ঠিক আছে, হ্যাঁ, যেন ভালোভাবে পড়তে টড়তে পারি, সেই জন্য।
মা যেন আশীর্বাদ। কোথা থেকে আসছো বাবা?
আমি হাওড়া থেকে আসছি।
আগে এসেছিলে?
না, আমি প্রথম আসছি।
নাম জপ করি।
হ্যাঁ।
এই বাবা অনেক উপকার পেয়েছে, দেখো একটা ডালা নিয়ে এসছে, মায়ের জন্য শাড়ি নিয়ে এসছে।
সাবধানে বাড়ি যাবে।
কারণ ছোটখাটো অনেক টুকিটাকি মাকে যখনই ডেকেছে মা সাড়া দিয়েছে।
আর মন্দিরের জন্য আমি এটা দিচ্ছি।
মন্দিরের জন্য 100 টাকা দানও করেছে বাবা। একবার সবাই উলুধ্বনি দাও। আর একবার দেখিয়ে দিই আজকে এই পুচকুটা হ্যাপি বার্থডে। অনেকক্ষণ ধরে বেচারি বসে আছে, কিছু খেয়েছে রে মা?
হ্যাঁ,
কিছু খাইনি আসবি। আজকে দেখো একটা কেক নিয়ে এসছে, জন্মদিন ইচ্ছা বাচ্চাটা যে কৃষ্ণকালী মায়ের সামনে কেক কাটা হবে। এইটুকু ছেলেরাও বুঝে গেছে, দেখো বন্ধুদের থেকেও দেখো মায়ের স্থানে এসে কেক কাটবে, একটা আনন্দ হবে, সেটাই চাই। কোথা থেকে আসছো মা?
আরামবাগের গুলশান থেকে।
আর নাড়ুমা আজকে মাকে একদম ভোগ দিয়ে দিয়েছে, শুধু লেবুটা আমাকে ফোন করে বললো মা লেবুটা নিয়ে এসো, সবার জন্য রান্না করেছে। আজকে কি কি করেছিস মা? ভাত, ঘি,
কলাই ডাল, আলু পোস্ত, একটা পুঁই শাক দিয়ে লাবড়া, পটল ভাজা, দই, মিষ্টি, পরমান্ন,
চাটনি।
চাটনিটা বাবা নিয়ে এসেছে।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দে মা। জয় সোনা মায়ের জয়। মায়ের কাছে শোনা একবার, মা কি বলতে চাইছে বলো মা।
আমি ইউটিউব থেকে অনেক দিনে দেখেছি, ইউটিউবে আমি অনেক দিনে দেখেছি, কিন্তু আসবো আসবো বলে কিন্তু মা আমি আসতে পারি না।
সবাই চুপ করো।
সামনে দেখে মা আমি কি হয়ে গেছে আমি নিজেকে আমি ধরে রাখতে পারছি না মা, সত্যি বলছি মা। আর আমি কি সুন্দর মা ছবিটা দেখে এখন যেমন অরিজিনাল যেমন সত্যি মা মা বসে আছেন আমি একবারে। আর মা আমি কি বলবো মা, আমার মায়ের মা শরীর খারাপ মা গো, বিছানা সহ্য মা।
কোথা থেকে আসছো মা?
আমি এসে মা খড়গপুর থেকে মা 6 বছর হলো মা বিছানায় পড়ে আছে।
খড়গপুর। কোথা থেকে আসছে?
খড়গপুর অনেক দূর।
খড়গপুর থেকে আসছে মা। এই মা এসেই বলছে তোমাকে আমি ফোনে দেখি, কিন্তু
আমি ফোনে দেখেছি মা, সব কিছু আগুন পাটটা আমি সব দেখি মা, একটা জিনিসও বাদ দেয়নি মা।
শান্ত হন মা, শান্ত হন।
কারণ আমি বিরাট বিপদে মা।
ঠিক আছে মা।
অন্যরকম হয়ে গেছে।
কারণ কি মা,
যে মা আমাকে ফোনে দেখে সামনে থেকে দেখে অবাক হয়ে গেছে।
সামনে থেকে আমি অবাক মা, আমি ভাবতেও পারিনি কখন আমি আসতে পারবো, সত্যি বলছি মা।
মা আছেন, মা ছিলেন, মা থাকবে।
তারপর
একবার সবাই বলো, যে কাজে আমি নেমেছি, যে মায়ের আশীর্বাদ চারটে হাত নিয়ে আমি নেমেছি, আমি যেন পারি সকল ভক্তের মনস্কামনা যেন মা পূর্ণ করে দেয়, আর মা যেন সবাইকে ভালো রাখুক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার মা 6 বছর
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের।
তুমি একা আসছো মা?
না, এই যে আমার স্বামী মা, আমার স্বামী 23 বছর চাকরি হয়েছে মা গো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ওই মা চরম উপকার পেয়েছে। মা বলো কি উপকার হয়েছে বললে? কি উপকার হয়েছে তোমার?
না তো এখন
দাঁড়াও দাঁড়াও।
আমার হাজবেন্ডের বোম্বে থাকে, ওখানে ডাক্তার দেখিয়েছে, শরীর খুব খারাপ ছিল, রক্তচাপ বেশি ছিল, মাথা ঘুরছিল। মায়ের নাম জপ করে করে অনেকটা ভালো হয়েছে, তার জন্য ওকে নিয়ে এসেছি আমি এখানে।
বোম্বে থেকে বাবা মা চলে যায় বোম্বে।
হ্যাঁ চলে যাবে, ওই জন্য ফুল নিয়েছি, পাঠিয়ে দেবো বোম্বে।
মা তোমার উপকার হয়েছে?
আমি রবিবার দিন এসেছিলাম, তো কিডনি প্রবলেম বললাম আমার স্বামী, সে জবা ফুল খেতে বললো, তো কদিন খাওয়াতে হবে। আর আমার ছেলে এই রবিবার দিন, পরশু দিন।
কবে এসেছিলে?
আর এখন হুগড়া থেকে।
কোথা থেকে আসছো মা?
আর আমার দিদি ভাইজিকে সবাইকে নিয়ে এসেছি জামাইবাবু থেকে। আর আমার কৃষ্ণকালী,
জয়, নিজে উপকার পেয়ে 10 জনকে নিয়ে চলে আসবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
হ্যাঁ, আর আমার ছেলে যেন পরীক্ষায় পাস করে সি অফিসার হয়ে যায় বললো।
জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, চরম উপকার পেয়েছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়,
মায়ের মুখে শোনা যায়, বলো মা
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমি সবসময় জপ করি, মার নাম সবসময় আমার মুখে থাকে মা।
কি উপকার হয়েছে বলো?
কি উপকার হয়েছে বলো মা।
আমার উপকার এই যে আমার হাতটা যন্ত্রণা হতো কমে গেছে, কিন্তু কোমরের যন্ত্রণাটা পায়ের যন্ত্রণাটা এখন অল্প অল্প আছে।
গরু গরু
গরুটার ব্যাপারে কি বললে?
গরুটা ভালো আছে।
গরু আসি তুমি আমাকে বললে, সেই গরুটা কি হয়েছে বললে?
গরুটা বাচ্চা দিয়েছিল, বাচ্চা দেওয়ার পরে না দুধ পড়তো বাট দিয়ে, একদম পুরো একভাবে দাঁড়িয়ে থাকলে পড়ে যেত। তারপর সে মার নাম জপ করতে করতে মার নাম ই করতাম, গায়ে বুলাতাম, মা ভালো করো, আমি তোমাকে ওখানে দুধ দিয়ে আসবো, তোমাকে অমাবস্যা ধরে দুধ দিয়ে আসবো, পাশ করে দিয়ে দেবে মা।
কোথা থেকে আসছো মা?
আমরা কাকিনাড়া থেকে এসেছি।
কাকিনাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমি এই 3বার আসছি।
আগে এসেছিলে?
মা কথা শুনেছে?
হ্যাঁ শুনেছে, দুধ পড়াটা বন্ধ হয়ে গেছে।
মায়ের ফটো বাঁধিয়েছে দেখ কেমন। মা এসেই বলেছে আমার গরুটা আপনা আপনি দুধ পড়তো, কিন্তু মায়ের কাছে মানসিক করেছিলাম মা সেই গরুর দুধে আমি পায়েস করে দেবো, তা গরুর সেই দুধ বন্ধ হয়ে গেছে, তোমারও হাতে যন্ত্রণা ভালো হয়ে গেছে। একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মা আছে? মা চলন তো, মাকে ভুলবে
হ্যাঁ চলুন। না না, মার নাম আমি কোনো সময় ভুলি না মা। আমি সবসময় দিন রাত সবসময় মায়ের নাম জপ করি। আমি অনেক ভালো আছি, হাতে যন্ত্রণা তো কমে গেছে, কিন্তু এই কোমরের যন্ত্রণাটা
জয় রেখে দে মা।
কৃষ্ণকালী মায়ের
আছে।
মায়ের জয়। এই মা চরম উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমি উপকার পেয়েছি, আমার ব্রেস্টের প্রবলেম ছিল, তো আগের থেকে অনেক ভালো আছে।
কবার এলে মা মায়ের কাছে?
এটা নিয়ে তিনবার এসেছি।
কোথা থেকে আসছো?
সমুদ্রগড় থেকে।
সমুদ্রগড় থেকে আসছো।
হ্যাঁ হ্যাঁ, আর এখানে টিউমার হয়েছিল, অনেকটাই কম আছে।
টিউমারটা কমে গেছে, পেটে যে বেসটা ছিল সেটাও কমে গেছে।
সেটা কম আছে অনেকটা।
একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মায়ের জয় দেখা হবেই। জয় জয় সোনা মায়ের জয়। এই বাবা অনেক উপকার হয়েছে, এসেই বলেছে। বলো বাবা, এখানে যন্ত্রণা ছিল, কবে এসেছিলে? কোথা থেকে আসছো? শক্তিগড়। খুব যন্ত্রণা করতে তুলতে পারতো না, ত্রিশুল ঠেকিয়ে দিয়েছিলাম। মাকে ভুলে যাবে? একবার সবাই বলো
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। এই মা চরম মিরাকেল পেয়েছে, মা উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক। বলো মা,
আমার হাত পা খুব জ্বালা জ্বালা করছিল, মায়ের নাম জপ করে অনেক কমে গেছে আগের থেকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কোথা থেকে আসছো মা?
হরিপাল থেকে।
হরিপাল। আগে এসেছিলে?
না, এই প্রথম।
শুধু নাম জপ করে? বাবা এসেছিল শুধু নাম জপ করে উপর। এবার তোমরা সবাই এসছো। বাবা তোমার কি উপকার হয়েছে?
আমারও ওই একই, আমি ওদের সঙ্গে এসেছি।
ও ও বাবা, তোমারও হাত পা জ্বালা পড়া করতো, অনেকটা ভালো আছো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকটা ভালো আছি।
হরিপাল থেকে আসছো?
হরিপাল থেকে আসছি।
কত দূর লাগে এখানে বর্ধমান আসতে?
ওই 2.5-3 ঘন্টা মতো লাগে।
একবার সবাই বলো
জয়।
জয় সোনা মায়ের জয়। ওই মা চরম মিরাকেল পেয়েছে, তাই বাতাসা হরিণের দেবে। বেটা করিয়ে নে শোনা। ওই দেখ গোপাল, একবার সব উলুধ্বনি দাও। দে তোরা উলুধ্বনি দে
গোপাল, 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 গোপালের কাছে
মায়ের।
একটু দিবেন, আমি এখানে ঘর, আমি একবার বসছি মায়ের কাছে দিলাম না, ওটা গোপালকে।
মা একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মাকে দেখিয়ে দেবে।
জয় সোনা মায়ের জয়। এই বাবা চরম উপকার পেয়েছে। বাবা কই?
আমি হায়দ্রাবাদে কেসার মিলে কাজ করতাম, কিন্তু আমি 7 দিন শরীর অসুস্থ হয়ে গেছিলো। মায়ের ইউটিউব দেখে আমি যে কিভাবে আমি ওখান থেকে আসবো, জয় মা কালী জয় মা কালী আমি বলে হ্যাঁ করে বাসে, ট্রেনে আসিনি, বাসে আমি 24 ঘন্টা হ্যাঁ হয়ে কিছু অসুবিধা হয়নি। আমার বাড়ি ঝাড়গ্রামে, ঝাড়গ্রাম থেকে আমি যে আমি বর্ধমান যাব, অজানাভাবেই আমি এখানকে মায়ের সন্ধানে চলে এসেছি।
শুধু মায়ের নাম জপ করে কি হয়েছিল?
মায়ের নাম জপ করে আমার পাইলস হয়েছিল, ব্লাড যেত।
শুধু মায়ের নাম জপ করি,
মায়ের জপ করে আমি ভালোভাবে ওখান থেকে চলে এসেছি, যে আমাকে কেউ ছাড়তে আসতে চাইছে না, বুঝেছো?
মা আছে, মাকে ভুলবে না।
মা এখানে দক্ষিণাটা দিন। মা জয় কৃষ্ণ।
একবার সবাই বলো জয় সোনা মায়ের জয়। এই ভক্ত মা কই? এই মা অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যায়। বলো মা,
আমি গোয়াতে ছিলাম, আমার ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু জ্বর হয়েছিল, আমি চলার শক্তি নেই, আমি একদম বিছানাশয্যা। কিন্তু মায়ের জপ করে মায়ের কথা মনে ছিল না, ফটো আছে, আমি এখান থেকে নিয়ে গেছি, ফটো আছে, মনেই ছিল না। মানে প্যারালিসের মতন পা হাত দুর্বল, একদম শরীর দুর্বল। তারপরে হঠাৎ করে মনে পড়লো 10টার দিকে রাত্রি, শুধু আমি বলছি যে আমি সোনা মায়ের কথা মনে পড়লো যে মা কৃষ্ণকালী মা আমাকে একটু শক্তি তো, আমি প্লেনের টিকিট করে তোমার কাছেই আমি যাব।
কোথা থেকে আসছো মা?
গোয়া থেকে, মহারাষ্ট্র, গোয়া। 3 দিন লাগে।
3 দিন লাগলো।
হ্যাঁ, তুরন্ত তার সকালে উঠি যখন না একটু চলতে পারছি, মানে যেখানে চলার শক্তি নেই, উঠার শক্তি নেই, মানে আমার মেয়েকে ফোন করে বলছি আমি আর বাঁচবো না, আমি মরে যাব, মানে এমন হয়েছে আর কি।
শুধু নাম জপ করি।
মায়ের নাম জপ করে সকালে আমি উঠতে পেরেছি। হ্যাঁ, উঠে সকাল, হ্যাঁ মা আছে, মা জ্বলন্ত সাড়া দেয়।
মা আছে? মা চলেন তো, ডাকলে সাড়া দেয়। একবার সবাই দাও তোমরা উলুধ্বনি। দেখা এদিকে দেখিয়ে দে, হ্যাঁ এইদিকে এইদিকে দেখিয়ে দাঁড়িয়ে হবে।
যাবো, এদিকে বেরোবো, পর্দা পড়ে গেছে।
মাকে ভুলবে না। মহারাষ্ট্র থেকে আসছে দেখ 3 দিন ধরে এরকম টিকিট করে।
মানে আমার।
জয় সোনা মায়ের জয়। মা কোথা থেকে আসছো মা?
আসাম থেকে আসছি মা।
কদিন লাগলো?
প্রায় তো 36 ঘন্টা থেকে আমাদের আরো আরো বরাকভ্যালি থেকে আসছে। আসা শুধু আসাম বললে ভুল হবে, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট। 3 দিন লাগলো প্রায়।
3 দিন লাগলো। মায়ের সুগার ছিল,
হ্যাঁ, মার 500-র উপরে সুগার ছিল,
সেটা নেমে কত হয়েছে?
এখন তো 150-র নিচে প্রায় একদম। কোনো কোনো সময় ল হয়ে যায়, কোনো কোনো সময় একদম
মা আছে? হ্যাঁ
নীল হয়ে যায়।
হয়ে যায়।
মা আছে?
হ্যাঁ মা
মা চলেন তো। একবার সবাই বলো। আসাম থেকে আসছে, 3 দিন 4 দিন টাইম লাগলো। মা যাও রেখে দে মা। জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে আসছে বলে মা?
ঝাড়খণ্ড থেকে আসছি।
দুমকা জেলা, ঝাড়খণ্ড। কি খবর পেলে মায়ের?
ওই এক এসেছিল আমাদের ওই ধার থেকে, নিয়ে তার কাছে খবর।
তারাই বলেছে। ওই ধার থেকে তোমার আমার ভক্ত অনেক, ঝাড়খণ্ড থেকে, সুন্দরবন থেকে বহু ভক্ত এসছে, দীঘা থেকে, পুরী থেকে, ওরাই বলেছে।
হ্যাঁ, ওরা বলেছে তাও ওখানে ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
কি বলেছে? সবাই চুপ করো একবার। মাকে বলেছে ওখানে তোমরা যাও, ওখানে খুব ভালো, মানে তারা উপকার পেয়েছেন, তাই নামটা ছড়িয়েছেন।
অনেক কিছু রোগের আমি ব্যাধিতে মরছি মা, তার জন্য আমি।
তুমি এসছো ছুটতে ছুটতে। একবার সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়। জয় জয় সোনা মায়ের জয়। এই মা কোথা থেকে আসছে জানা যায়? বলো মা,
আমি পুনা থেকে এসেছি, মহারাষ্ট্র থেকে।
বলো
মহারাষ্ট্র থেকে এসেছি। পুনা থেকে আমার মানে কাশি হয়েছে, কাল এসেছি।
কবে এসছো তুমি?
অনেক কাশি ছিল, মার নাম জপ করে কমে গেছে।
পুনা থেকে আসছো, মহারাষ্ট্র।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও দেখেছি, আপনার ভিডিও দেখি আপনার নাম জপ করে মানে আমার খুব মানে এখন অনেক কমে গেছে কাশি।
এর খবর পেলে মা আমার? আমার নাম জপ নয় রে, কৃষ্ণকালী মায়ের নাম জপ।
মার নাম জপ, কিন্তু আপনার নামটাই মনে পড়ে বেশি। মাকে আপনাকে দেখলে মার কথা হয়। আপনার নাম দিয়ে আমি সার্চ করি, আপনারই আসেন।
আমার নাম কি?
মঙ্গলা মা। একটু প্রণাম করবো মা, একটু করি মা।
এই মা না মা, তুমি প্রণাম করো মা। এই মা পুনে থেকে আসছে, মা চরম মিরাকেল হয়েছে, কাশি হতো মা তোমার,
হ্যাঁ, অনেক কাশি ছিল, কমে গেছে।
শুধু নাম জপ করে।
হ্যাঁ, শুধু নাম জপ করে
কেঁদো না মা, মা কেমন কাঁদছে দেখো, কেমন লাগছে মায়ের কাছে এসে।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভক্ত একটা কথাই বলে,
হ্যাঁ
প্রসাদটা বার করে নিয়ে যাও, এবার ভক্তদের দিতে শুরু করো।
রাত 2টো থেকে দাঁড়ায়, রাত 9টা থেকে লাইনে দাঁড়ায়, কিন্তু তারা একটা কথা কি বলে জানো?
একটা চেয়ারে প্রসাদটা নিয়ে নাও,
বলছে মা খুব ভালো লাগে, বিশ্বাস করে কষ্ট হলো একটা
একটা চেয়ার রাখো।
হ্যাঁ, আমার এই যে,
এরকম। কই তোমার মহাদেব কই? এই যে মহারাষ্ট্রের মহাদেব, বাংলা বুঝতে পারছো?
হ্যাঁ বুঝে না, ও বাংলা, এ বেঙ্গলি।
সমাজ গিয়া সমাজ গিয়া আমি জানি না। ঠিক আছে বেটা, অনেক ভালো থাকো বেটা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মহারাষ্ট্র বাবাকে সরে যাও, একবার দেখিয়ে দিই। বাবা মাকে দর্শন করো, বাবা মাকে দর্শন করেছো বাবা? বেশ, মাকে মনে মনে জানাও, মা অন্তর্যামী, মা সব জানে, কার কোন সন্তানে কি বিপদ, কার কি লাগবে, মা সব জানে। মাকে শুধু মনে মনে ভালোবাসো আর মাকে শুধু ডাকো।
আমার মেয়েটা পড়াশোনা।